নমস্কার, Amrita's easy art and craft form চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি corded detach blanket stitch এটাই করে দেখাচ্ছি। দেখুন, একটা করা আছে, ঠিক সেরকমই কিভাবে করবেন সেটাই। এটার বাংলা নাম আমি একদমই জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না। তবে আমরা কম্বল সেলাই বলতেই পারি। আগেকার দিনে সবাই লেপ বা কম্বলের ওয়ার বা কভারে সাদা সাদা কভার পরাতো, আর সেখানে অনেক রকম হাতের কাজ থাকতো। এটা কিন্তু তার মধ্যে একটা। আপনারা চাইলে শাড়ি, ব্লাউজ, টেবিল ক্লথ, কুর্তি যে কোনো কিছুর ওপরে করতে পারেন। এটা আমার সন্টার একটা সাদা রঙের গেঞ্জির ওপরে আমি করেছি। প্রথমে আমি যে ঘর ঘরগুলো করেছি আলাদা আলাদাভাবে, সেখানে ঘরটাকে প্রথমে ব্যাক স্টিচ দিয়ে পূরণ করেছি। যখন ব্যাক স্টিচটা দেবেন একটু ছোটো ছোটো, যেন বিশাল বড় না হয়ে যায়, তাহলে কিন্তু যখন পরের ফোরগুলো হবে ফাঁকা ফাঁকা হয়ে যাবে, দেখতে একদম ভালো লাগবে না। এবারে একদিকের কোণা থেকে আমি সুতোটা তুলেছি এবং দেখুন এটা ঘরের এই দিক থেকে তুলেছি এবং অন্য দিকের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে অপর দিকের, এখানে কিন্তু সূচটা গিটছে না, এখানে জাস্ট আমি নিয়ে গেছি, একটা লাইন হয়েছে এবং তার নিচের যে ব্যাক স্টিচের ঘরটা আছে সেখান থেকে সূচটাকে আমি তুলে ওই লাইনের বাইরে গিয়ে তুলেছি, দেখতে পেলেন। তারপর আমি সুতোটাকে সূচের এই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। পুরো স্টিচটাই কিন্তু এভাবেই হবে। ব্যাক স্টিচটা তো আমি এখানে দেখিয়ে দিয়েছি কিভাবে করবেন, ভীষণ সোজা। আর গিট ফোরটা আমার আগের একটা ভিডিও আছে, আমি সেটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন, যেগুলো আমি নামের মধ্যে ব্যবহার করি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমে হলুদ সুতোর ক্ষেত্রে আমার হলুদ সুতোটা না ফুরিয়ে গেছিলো, তারপর ভিডিও করতে হবে এটাই ভুলে গেছিলাম। তো আগের আমার একটা ক্লিপ ছিল, সেটা থেকে আমি দেখিয়ে দিয়েছি পরের ঘর যখন করবেন সেখানে সুতো আমি কিভাবে তুলব। এটা রাতের ভিডিও ছিল আর সবুজ সুতোটা কালো কালো লাগছিল, সেজন্য আমি এটা দিয়েছিলাম না। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।